আজকের গল্প পুরোহিতের সুন্দরী স্ত্রী। নগেন ও খগেন দুজন খুব ভালো বন্ধু ছিল। এরপর একদিন নগেন, বন্ধু তুই আমাদের মন্দিরের পূজারী স্ত্রীকে দেখেছিস? খগেন, না তো, কেন? নগেন, দারুণ সুন্দরী আর আমাকে খুব ভালোবাসে, কিন্তু সমস্যাটা হচ্ছে পূজারীকে নিয়ে। তুই যদি ওই বেটা পূজারীকে মন্দিরে আসার পথে ভুলিয়ে ভালিয়ে কিছু কথাবার্তা বলে এক ঘন্টা সময় তাকে ব্যস্ত রাখতে পারিস, তাহলে আমার বড্ড উপকার হয়। এই কাজটা তুই আমার জন্য করে দে না ভাই, প্লিজ। আমিও স্ত্রীর সাথে ডেটিংয়ে যাব, আর ডেটিং শেষ হয়ে গেলে তোকে ফোন করব, তখন তুই পূজারীকে ছেড়ে দিবি, বুঝেছিস? রাতে পার্টি দেবো, কথা দিলাম। এরপর খগেন নগেনের কথা মতো মন্দিরে যাবার পথে নানাবিধ কথাবার্তা বলে পূজারীকে ব্যস্ত রাখতে শুরু করলো। এভাবে রোজই নগেন পূজারীকে কোনো না কোনোভাবে ব্যস্ত রাখতে লাগলো। এভাবেই এক মাস কেটে গেল। এক মাস পর হঠাৎ একদিন পূজারী, আচ্ছা খগেন, রোজই তোকে দেখছি আলতু ফালতু কথা বলে আমার সময় নষ্ট করছিস, ব্যাপারটা কি বলতো আমাকে? খগেন মনে মনে ভাবলো, মন্দিরের পূজারীকে যদি মিথ্যে বলি তাহলে মস্ত বড় পাপ হবে। তাই খগেন বলল, ঠাকুরমশাই আমায় মাপ করুন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি নগেনের কথায় আপনাকে রোজ কথা বলে আটকে রাখি, আর ও আপনার স্ত্রীর সাথে ওদিকে রোজ ডেটিং করে। পূজারী, আচ্ছা খগেন তুই বিয়ে করেছিস? খগেন, আজ্ঞে হ্যাঁ ঠাকুরমশাই, এই তো ছ মাস হলো। পূজারী, বলিস কি, শিগগিরই বাড়ি যা মহামূর্খ, আমার স্ত্রী পাঁচ বছর আগেই মারা গেছে রে বোকা। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।